তো ঠিক আছে, তাহলে আপনারা নিয়ে আসুন, নিয়ে আসার পরে আপনাদের যত খুশি ভিডিও করুন, কোনো চাপ নেই, আমি আছি, কোনো ব্যাপার না।
আমার ভিডিওটা প্রমোট করে দেবেন তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, সব করে দেবো, তুমি নিয়ে আসো তো ওইটা।
Flashback.
তো hey guys, welcome to Barasat prank boy YouTube channel. তো আমি ফার্স্ট টাইম আজকে prank call করব। এর আগের দিন একটা prank video ছাড়লাম, আজকে prank call করবো। যেহেতু লকডাউন পড়েছে, লকডাউনের মধ্যে বাইরে গিয়ে ভিডিও বানাতে পারছি না, তো আজকে ভাবলাম একটা prank call করি। আর prank call কাকে করি কাকে করি, তো সো ফাইনালি বারাসাতের মোস্ট, আমার যে এখন পশ্চিমবাংলার মোস্ট পপুলার একটা প্রাঙ্ক বয় SRK Shankar দেখতে পাচ্ছ। SRK শঙ্করকে আমি আজকে prank call করবো, আর কল করে ওকে দেখি কি বলা যায়, যাই হোক খুশি বলবো, বলে ওর সাথে দেখা যাক ওর রিয়াকশানটা কেমন থাকে, আর তোমাদেরকে মজা নিতে থাকো। তো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক, চলো স্টার্ট। ফাইনালি এবার আমি কল করবো। এটা হলো সোনাইয়ের ফোন, সেই ফোন থেকে আমি কল করব। আর সত্যি ভয় লাগছে, যেহেতু প্রাঙ্ক বয়, ঠিক আছে, জানে ওর সাথে অনেক দিন আগে ফোনে কথা হয়েছে, এখন কথা হয়নি। তো ম্যাক্সিমাম 6 থেকে 7 মাস আগে কথা হয়েছে, এখন কথা হয়নি। তো জানি না কি ভয়েসটা চিনতে পারবে কি না, যেহেতু প্রাঙ্ক বয় তো তার জন্য চিনতে পারে। তো তাও আমি যা হোক করে কিছু একটা বলবো, বলে দেখো ভিডিওটা। তো চলো আগে প্রাঙ্ক কলটা করা যাক।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে?
SRK Shankar বলছেন?
হুম।
দাদা আমি আপনার একটা পার্সেল আছে, সে পার্সেলের জন্য ফোন করেছিলাম, আপনার অ্যাড্রেসটা দরকার ছিল।
ও, মানে পার্সেলটা কিসের?
ইউটিউবের থেকে পার্সেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি কোথায় আছেন?
আমি তো আমাদের ব্রাঞ্চে আছি, কলকাতা ব্রাঞ্চে আছি।
হ্যালো।
তো আপনি যদি আপনার অ্যাড্রেসটা দেন তাহলে আমাদের যে যেখানে পাশে আপনাদের কাছাকাছি যে ডিস্ট্রিবিউটার আছে তাদেরকে এই নাম্বারটা দিয়ে দেওয়া হবে, আপনার সাথে যোগাযোগ করবে।
ও, হ্যাঁ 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 হ্যাঁ, ওই অ্যাড্রেস হলো গিয়ে এই গুমার নাম শুনেছেন? গুমা আপনার?
সেটা বলতে পারবেন। আপনি একটা কাজ করুন, আমাদের এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে বা যে কোনো নাম্বারে আপনি টেক্সট করুন, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমার অ্যাড্রেস বলতে আমি একটা আই কার্ডের ফটো তুলে পাঠিয়ে দেবো, ওটাতে সব কিছু আছে, ওটাতে পুরো ডকুমেন্টস আছে।
I card না দিলেও হবে, আপনি আপনার অ্যাড্রেস সহ টোটাল ডিটেলস, অনলি একটা মোবাইল নাম্বার যেটা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো, সেই নাম্বারটা আপনি পাঠিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনি এক্ষুনি পাঠিয়ে দেবেন, ঠিক আছে দাদা?
হ্যাঁ, এই নাম্বারে আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মেসেজ করে পাঠিয়ে দিন এক্ষুনি।
ঠিক আছে। এটা এটা কতদিনের ভিতরে পাওয়া যাবে?
যত সম্ভব আজকের মধ্যে আপনার পার্সেলটা হয়তো যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, রাখছি, আপনার দিনটা শুভ হোক। তো গাইজ ফাইনালি রিমুভ করে দিয়েছি ডিপিটা, ঠিক আছে? তো একটু বাদেও আমাকে মেসেজ করার পর আমি ওকে কল করব। তো সত্যিও বিশ্বাস করে নিয়েছে যে ওর ইউটিউব থেকে পার্সেল এসছে। তো সরি SRK Shankar, তোমার সাথে প্র্যাঙ্ক করলাম, কিছু মনে করো না। আর এরপর তো হবে, খেলা হবে, তো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। তো Guys call করেছে SRK Shankar.
Incoming call. Incoming call. Incoming call.
হ্যালো, হ্যাঁ দাদা বলুন।
হ্যালো। হ্যালো, হ্যাঁ বলছি আমি পাঠিয়ে দিয়েছি তো, হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি চেক করে নিচ্ছি হোয়াটসঅ্যাপে।
একটু দেখে নেন না সঠিক আছে কি না, কি বলুন তো, তাহলে আর সুবিধা হবে, বুঝলেন?
ঠিক আছে, আপনি আপনার মোবাইল নাম্বার পাঠিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার পাঠিয়ে দিয়েছি, এটাই মোবাইল নাম্বার আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার নাম্বার চেক করে নিয়ে আপনাকে ডিস্ট্রিবিউটর আমাদের পাঠিয়ে দিই, পার্সেলটা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। তো গাইস বুঝতে পেরে গেছো, ফাঁদে পা দিয়ে দিয়েছে। তো গাইস খেলা তো হচ্ছে, এনজয় করো, এনজয় করো। তো গাইস ফাইনালি SRK Shankar পাঠিয়ে দিয়েছে আমার অ্যাড্রেস। তো পাশে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছি, আমি হাইড করে দেবো, তো অনলি ডিপিটা তোমাদের দেখাবো SRK শঙ্করে। তো গাইস দেখো অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছে, টোটাল অ্যাড্রেস তো পাঠিয়ে দিয়েছে। তো এবার জাস্ট কয়েক মিনিট পর আমি ওকে কল করব। কল করার পর কিছু একটা থুমছাক গেজাবো, এবার খেলাটা হবে। তো গাইজ ও একটা ভয়েস মেসেজ করেছে, সো ভয়েস মেসেজটা তোমরা শোনো, আমি প্লে করছি এখানটায় বক্সে।
একটু দেখে বলুন তো কি নামে আছে ওটা, কি নামে আছে ওটা,
তো একবার চালাই।
নামে আছে একটু দেখে বলুন তো কি নামে আছে ওটা।
তো গাইজ ও জিজ্ঞাসা করছে যে কি নামে আছে, তো নামটা আমি এখন পাঠাবো, কি বলে দেখি। ওকে, তো গাইজ ফাইনালি আমি এখন বাজে দুপুর 3:30। তো আমি ওকে বলেছিলাম 4টের সময় পার্সেল যাবে, তো এখন আমি 3:30। ভিডিও শ্যুট করেছিলাম সকাল 12টার সময় সামথিং, তো ওইটা আমি শ্যুট করেছিলাম। এখন বিকাল 3:30 বেজে গেছে, তার জন্য এখন আমি কলটা করবো যে আধা ঘন্টার মধ্যে পার্সেলটা যাবে। তো এবার ওকে কলটা করা যাক, চলো। তো গাইজ কল লাগিয়ে।
হ্যালো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আমি রোহিত কুমার বলছিলাম দাদা।
হ্যাঁ বলছি মানে ওটা কি শিওর আজকেই আসবে নাকি আদৌ আসবে না?
হ্যাঁ দাদা আমি চলে এসেছি, আপনি অ্যাড্রেসটা কনফার্ম করার জন্য একবার ফোন করেছিলাম।
ও ঠিক আছে, আপনি এসে এখান থেকে এসে ফোন করুন।
আমি আপাতত গুমা স্টেশনে ওখানটা আছি, তো বৃষ্টির জন্য একটু আমি দাঁড়িয়ে আছি। তো আপনি আরেকবার একটু অ্যাড্রেসটা বলবেন?
হ্যাঁ আপনি ওখানটাতে জিজ্ঞেস করুন, গুমা পালপাড়া যাবো, পালপাড়া। ওখানে কাউকে জিজ্ঞেস করুন, গুমা পালপাড়া বললেই হবে।
পালপাড়া, তাই তো? ওকে ওকে। আর আপনি যে দিয়েছেন সোমা, সোমা কি দিয়েছেন দাদা দেখিনি, সোমা মল্লিক,
সীমা সীমা সীমা।
সীমা, ও সরি সরি, সীমা মল্লিক। তো সীমাকে কিন্তু লাগবে অবশ্যই, হ্যাঁ, কারণ ওখানে যেহেতু আপনি দিয়েছেন, সীমা কিন্তু ফর্ম যদি না ফিল আপ করে তাহলে কিন্তু আপনার যে এটা পার্সেলটা, সেই পার্সেলটা আপনি কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি পালপাড়ায় আসুন, পালপাড়ায় এসে তারপরে ফোন করুন। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমি 5 মিনিটের মধ্যে পালপাড়া বা যতক্ষণ লাগে স্টেশন থেকে যেতে আমি গিয়ে আপনাকে কল করছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
ওকে।
কি?
তো গাইস ও কিন্তু বুঝতেই পেরে গেছে যে ওর পার্সেল এসছে, আর অলরেডি ও মনে হয় খুব এক্সাইটেড। তো ইনফ্যাক্ট আমাকে কল করেছিল। তো একটা এবার ঢপচপ দেবো, এবার ঢপচপ দেবো, ঢপচপ দিয়ে হবে। তো গাইস আবার 5 মিনিট পর আমি ওকে কল করবো এবার, ঠিক আছে? এবার কল করে আর ফোন ডাকবো না, এবার বলে দেবো যে প্রাঙ্ক হচ্ছিলো সব কিছু, এবার বলার পর তারপর বলবো। তো চলো প্রাঙ্ক করা যাক, একবার কল।
হ্যালো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ দাদা,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি দাদা, আপনি কি SRK Shankar বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে prank video করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও দাদা, আমি খুব লাকি যে আপনার পার্সেলটা আমি নিয়ে আসলাম, সত্যি আমি খুব লাকি। আর বেসিক্যালি আজকের আমি দিনটা খুবই কি বলবো,
ও সবই ঠিক আছে, বাট পার্সেলটা মানে এসছে, এটা কি শিওর যে আপনাদের পার্সেলটা এসছে?
হ্যাঁ পার্সেল তো অবশ্যই এসছে। আমি অলরেডি পালপায় ঢুকবো, কিন্তু বৃষ্টির জন্য আমি আপনাকে কলটা একবার করলাম, যে যেহেতু আপনার হোয়াটসঅ্যাপ চেক করলাম, হোয়াটসঅ্যাপে ডিপি চেক করে দেখলাম যে সেই দাদা যে আমি যার খুব বড় ফ্যান,
ও ঠিক আছে, আসুন আসুন, এখানে আসলে অনেক কথা হবে, কোনো চাপ নেই।
আর আপনার জন্য একটা ব্লগ, আমার একটা চ্যানেল রয়েছে ব্লগ চ্যানেল, সো আমি একটা ভিডিও বানাচ্ছি, আপনি যদি আমার ভিডিওটা একটু প্রমোট করে দিতেন।
সে সবই ঠিক আছে, সবই করবো, বাট এবার কি বলতো, আমার সিলভার প্লে বাটনটা নিয়ে না আমার একটা ডাউট হচ্ছে, বুঝলেন তো? এই কারণেও আমি মানে একটা ইসের ভিতরে আছি, তো ওই জন্য একটুখানি প্রবলেমে মনে হচ্ছে, বুঝলেন?
না, আমাদের কোম্পানি থেকে আপনাকে হোয়াটসঅ্যাপে সিলভার প্লে বাটনে ফটো পাঠাইনি?
হ্যাঁ হ্যাঁ পাঠিয়েছে, বাট কি বলতো, ওটা অরিজিনাল আমারটা না, যেটা পাঠিয়েছে ওটা আমার অরিজিনাল না, কারণ ওটা অনেক প্রবলেম আছে, ঠিক আছে? ওটা স্ক্রিনশট মারা, ওটা মানে ফটো না অরিজিনাল।
না, ওটা আমাদের কোম্পানিতে যেটা পাঠিয়েছে ওটা একদম পারফেক্ট, যে আপনার যে পার্সেলটা এসেছে সেটাই।
তো ঠিক আছে, তাহলে আপনারা নিয়ে আসুন, নিয়ে আসার পরে আপনাদের যত খুশি ভিডিও করুন, কোনো চাপ নেই, আমি আছি, কোনো ব্যাপার না।
আমার ভিডিওটা প্রমোট করে দেবেন তো দাদা?
হ্যাঁ হ্যাঁ সব করে দেবো, তুমি নিয়ে আসো তো, ওইটা ওটা নিয়ে আসো, কোনো চাপ নেই, সব একবারে ভিডিও হয়ে যাবে, কোনো ব্যাপার না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা।
হুম।
হ্যালো, কেটে দিয়েছে, দাঁড়াও কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না গাইজ। মেন কথা যেহেতু ও প্রাঙ্ক স্টার, তো তার জন্য কি বলবো আমি কিছু মাথায় আসছে না আইডিয়া সেইভাবে। আর কি বলবো এখন, কি বলবো, আইডিয়া দাঁড়াও একটু আইডিয়া নিয়ে এসে তারপর আবার কল করছি। এবার যা হয় হয়।
হ্যালো,
হ্যাঁ দাদা, আমি পালপাড়ায় চলে এসেছি, এবার কোথায় আসবো?
কে রাহুল দা নাকি?
কে রাহুল?
হ্যাঁ, কে রাহুল দা?
কে রাহুল বলছেন আপনি?
ঠিক আছে, আপনি ওই পালপাড়ায় যে স্কুলটা আছে, স্কুলটার সামনে আসতে পারবেন?
পালপাড়ি স্কুলের নামটা কি আছে?
পালপাড়ায় ব্রিজ, ওর নাম কি ব্রিজ, পালপাড়া নেতাজি নগর যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটাতে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু, একটা লোক আসছে, আমি জিজ্ঞাসা করছি। তো গাইস কি বলবো, আমি কিছু বুঝে উঠতে পারছি না। ধরে নিয়েছি।
চলো চলো যাবো ওই ব্রিজ ওখানে চলো। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ ব্রিজের ওখানে আসতে পারবেন?
হ্যাঁ আমি আসছি, দাদাকে জিজ্ঞাসা করে নিয়েছি, আসছি,
হুম, ঠিক আছে।
আপনি আসুন। আপনি তো গাইস ও আসছে আর আমাকে কিছুটা বুঝতে পেরেছে যে আমি, ঠিক আছে। তো এবার আমাকে কল করলে এবার ডিটেলসটা আমি বলে দেবো। কিছুটা বুঝতে পেরেছি তো প্র্যাঙ্কটা বললাম না, আমাকে অনেক 7-8 মাস ধরে কথা বলেছি, আগে কথা বলেছি, তাও কিন্তু বুঝতে পেরেছে কিছুটা হলেও। যা গাইস কারেন্ট চলে গেছে, এবার কি হবে? তো গাইস ফাইনালি ও কল করলো আর আমি কলটা ধরবো।
Incoming call. Incoming call.
কলটা কেটে গেছে। তো গাইস আমি যেহেতু বাইক চালাচ্ছি তো পার্সেল নিয়ে আসছি, তো আমি কলটা করি, নাকি ও করবে আর একবার করবে না করবে, যাই হোক আমি করি। হ্যালো,
হ্যাঁ, কোথায় আছো?
হ্যাঁ দাদা বলছি আপনার পার্সেলটা না ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রাহুল দা, তুমি, আমি বুঝতে পেরেছি তুমি কে, বুঝতে পারলে? আরে কি বলবো, এইসব জিনিস নিয়ে না মজা করাটা ঠিক না, বুঝলে?
রাহুল বলছি।
এটা একটা স্বাভাবিক একটা ইসের জিনিস, তাই না?
কতগুলো ছেলে এসছে একটুখানি বলে দাও। দেখো আমরা রিসিভ করতে কতগুলো ছেলে এসেছিলাম মিনিমাম এখানে।
হ্যালো হ্যালো,
হ্যালো,
আরে কি বলতো, আরে দেখো, আমার সিলভার প্লে বাটন ক্যান্সেল আছে, বুঝলে? ইউটিউব থেকে আমার ক্যান্সেল করা আছে, 90 দিন পরে আমি পাবো। তো আমরাও ঘর থেকে বাইরে বেরোইনি, আমরা এই পাশে একটা ঘরে বসে আছি, ঠিক আছে? আর আমার প্লে বাটন এখন আমি পাবো না, 90 দিন একটা স্ট্রাইক করেছে চ্যানেলে, তো 90 দিন পরে পাবো, বুঝলে?
যাই হোক, তোমার সাথে অনেকদিন ইচ্ছা ছিল যে প্রাঙ্ক করবো প্রাঙ্ক করবো, তো আমি কি নিয়ে ভাবছিলাম যে করবো, কিন্তু সেরকম কনসেপ্ট পাইনি।
আবার আর তুমি যে ফটোটা পাঠিয়েছো ওটা স্ক্রিনশট ফটো, ঠিক আছে? ওটা আমি দেখেই বুঝতে পেরেছি যে প্লে বাটন কোনোদিনও কেউ কোনো ডিস্ট্রিবিউটার দেবে না স্ক্রিনশট, আগে কোনো প্লে বাটনে ফটো দেবে না, যখন তুমি আসবে তখন তোমাকে বের করেই দেবে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে, আর ওরা হলো আমার ক্যান্সেল আছে, আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে, ঠিক আছে? তো ওই কারণে আমার মানে ইটা ক্যান্সেল আছে, তো এই জন্য আসবে না। এবার আমি তারপরেও শিওর হইনি যে থাক হয়তো আসতেও পারে বা কিছু।
যাই হোক, কিছু মনে করো না, সরি। হ্যাঁ, প্রাঙ্কটা করলাম।
একদম। এবার দেখো কি বলতো, এটা হলো কি একটা আশার জিনিস, বুঝলে? এবার ওই জন্যই একটুখানি আশা থাকে যে না এটা পেতে পারি।
অ্যাচিভমেন্ট একটা বড়,
একদম একদম, এটা এটা একটা যে একজন ইউটিউবারের কাছে এটা অনেকটা বড়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রচুর বড় সম্মান, এটাই সবচেয়ে প্রথম সম্মান।
একদম একদম।
যেমন মাধ্যমিক পরীক্ষা বোর্ডের প্রথম জীবনে বোর্ডের পরীক্ষা।
আরে আমার মা বা এবার মা বা বোন তো সেই আনন্দ পাচ্ছে যে হ্যাঁ আসবে। আদৌ আমি তো জানি যে আসবে না, কিন্তু তারপরেও আমি কিছু বলিনি যে থাক দেখা যাক কি হয়।
যাই হোক, আমার ভিডিও প্রমোট করে দেবেন তো দাদা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
সরি, আর কিছু মনে করো না।
না না ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর কংগ্রাচুলেশন, 200K অনেক কাছাকাছি।
একদম একদম, thank you thank you, সবই তোমাদের জন্য। আমি একটু আগেও বুঝতে পেরেছিলাম তোমার বয়স, তারপরও আমি এর আগে তো আমি শিওরই ছিলাম যে প্রথম থেকে যে আমার তো আসবে না, তারপর আমি তো বলিনি একবারও। আমি কিন্তু তারপরও দুই তিনবার SMS করেছি এটা কি আমার। এবারে SRK Shankar বানামে স্পেলিং ভুল আছে, ঠিক আছে? যে স্পেলিংটা তুমি পাঠিয়েছো এইচ হবে না, ওখানটাতে SANKAR হবে, ওখানটাতে একটা স্পেলিং ভুল আছে।
ও ঠিক আছে,
তো ওই জন্য আমাদের এমনিতেও ডাউট ছিল যে হ্যাঁ এটা ফেক, বাট তারপরও একটা আশা ছিল যে না হতেও পারে, কে জানে, কারণ আমি দুবার অ্যাপ্লাই করেছি না।
ও ঠিক আছে, কিছু বলে দাও আমার সাবস্ক্রাইবারদের জন্য।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ, হ্যাঁ হ্যাঁ ভিডিওটা যারা যারা দেখছো আর যারা আমায় চেনো টুকটাক, তারা প্লিজ দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তার কারণ তোমরাই সাবস্ক্রাইব করলে অনেক বড় হবে, আর অনেক বড় হতে পারলেই তোমাদেরকেও ভালো ভালো ভিডিও আনতে পারবে। তো এটাই, আর কয়েকদিন পরে সিলভার প্লে বাটন আমাদের দাদার হাতেও হবে, তো এটাই।
Thank you. আর ভগবানের কাছে কামনা করি যে তোমার সিলভার প্লে বাটন যেন সত্যি সত্যি খুব তাড়াতাড়ি চলে আসে।
একদম একদম একদম, খুব তাড়াতাড়ি চলে যায়, একবারে দুটো আসবে বুঝলে, একবারে দুটো আনবো, কারণ একবারে আর একটা আসবে না, একবারে দুটো আসবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 1 মিলিয়ন।
না না 1 মিলিয়ন না, আর একটা 100K, আর একটা ব্লগিং এ 100K হতে গেল না প্রায়, আর তো সবে সবে শুরু করলাম।
ও যেটা 30 দিনে 30টা ব্লগ।
হ্যাঁ 30 দিনে 30টা, সবে 7টা হলো।
ওকে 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 ওকে, হ্যাঁ বাই, হ্যাঁ বাই, টাটা।
আচ্ছা ঠিক আছে, টাটা দা, হ্যাঁ হুম বাই।
তো গাইজ, লাস্টে প্র্যাঙ্কটাও বুঝতে পেরে গেছে, বলেছিলাম না যেহেতু প্র্যাঙ্ক স্টার, তো তার জন্য বুঝতে পেরে গেছে। আর ভগবানের কাছে সবাই প্রে করো যাতে ও সিলভার প্লে বাটনটা SRK শঙ্করের সিলভার প্লে বাটনটা খুব তাড়াতাড়ি চলে আসুক। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট prank call খুব তাড়াতাড়ি আসছে একটা ইউটিউবারের সঙ্গে, তো স্টে টিউন।